খড়কুটো হলেও আঁকড়ে ধরবার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তার পতন আসলে কেউ ঠেকাতে পারবে না। সেটা ইউনূস হয়তো ভুলে গেছেন যে তাকে মৃত্যুবরণ করতে হবে না, এটি অনিবার্য বাস্তবতা, পতন অনিবার্য। এটি যদি তিনি অস্বীকার করবার চেষ্টা করেন তাহলে বোকার স্বর্গে বাস করছেন। ধন্যবাদ। সময় এসছে আসলে রুদ্ধ শ্বাসে অপেক্ষা করার। আসলে ডেজ আর নাম্বারড, এতে কোনো সন্দেহ নেই। আগে আর পরে, ঈদের আগে অথবা পরে, কবে যাবে। ইউনূস যদি দেহত্যাগও করেন তাহলেও তিনি রাজাসন ছাড়বেন না। এখন এই যে ব্যাপারটা, সেটি সবার I opener হিসেবে কাজ করতে পারে। প্রধান উপদেষ্টা হিসেবে প্রধানমন্ত্রীর মর্যাদায় তিনি সমাহিত হতে চান। তিনি কোন অবস্থায় এই পদ ত্যাগ করে আপনার অন্য কোনো ভূমিকায় পরিচিত হতে চান না। এটি তাকে কোথায় নিয়ে দাঁড় করাবে ইতিহাসে, সেটাই এখন দেখবার বিষয়।
জারি করা হয়েছে, সেই অধ্যাদেশের বিরুদ্ধে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আন্দোলনে নেমেছেন এবং লাগাতার আন্দোলন করবেন। এর মধ্যেই আজকে বিকেলে সেই অধ্যাদেশ জারি হয়েছে। এনবিআর কে দুভাগ করা হয়েছে, এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা তারাও আন্দোলনে নেমেছেন। সর্বত্র অস্থিরতা সরকারের, ইউনূস ব্যস্ত ক্ষমতা রক্ষায়। আর আজকের আলোচনার এটি বিষয়। আলোচনায় যুক্ত হচ্ছেন দুজন অতিথি। আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছেন professor doctor Nazmul Ahsan, professor doctor lieutenant colonel Nazmul Ahsan Kalimullah, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জানিপপ এবং চতুর্থ উপাচার্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আলোচনায় যুক্ত করে নিচ্ছি শাহিন আজমল, প্রবাসী কমিউনিটি নেতা, কমিউনিটি লিডার, যুক্তরাষ্ট্র প্রবাসী কমিউনিটি লিডার।
ধন্যবাদ।
আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ।
একদম। আমি একটু প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ আপনাকে দিয়ে শুরু করতে চাই। স্যার, আপনি যদি একটু বলেন যে আসলে সর্বত্র অস্থিরতা, ইউনূস সাহেব কি নিয়ে ব্যস্ত আসলে?
দেখুন, উনি এই বলেছেন, ওনার মাননীয় নিরাপত্তা উপদেষ্টা তিনিও জানান দিয়েছেন যে কে কি বললো না বললো তাদের তাদের কিছুই যায় আসে না। এক। দ্বিতীয়ত, আপনার আজকে গয়েশ্বর বাবু, বিএনপির জ্যেষ্ঠ নেতা, তিনি বলেছেন যে প্রফেসর ইউনূস যদি দেহত্যাগও করেন তাহলেও তিনি রাজাসন ছাড়বেন না।
জি
এখন এই যে ব্যাপারটা, সেটি সবার I opener হিসেবে কাজ করতে পারে। শয়নে স্বপনে, আপনার জীবনে মরণে তিনি আপনার মাননীয় প্রধান উপদেষ্টা হিসেবে প্রধানমন্ত্রীর মর্যাদায় তিনি সমাহিত হতে চান। তিনি কোন অবস্থায় এই পদ ত্যাগ করে আপনার অন্য কোনো ভূমিকায় পরিচিত হতে চান না। এরকম একটি ইঙ্গিতই মূলত গয়েশ্বরবাবু বলেছেন। গয়েশ্বরবাবু বর্ষিয়ান রাজনীতিবিদ এবং তাকে ইগনোর করার কোনো সুযোগ নেই। তাকে ইগনোর করে আপনার ডিবি হারুন মহোদয় যে বিপাকে পড়েছেন সেটি স্মরণতব্য। এখন যে অবস্থাটা সেটা হচ্ছে আপনার শ্যাম রাখি না কুল রাখি, সবাইকে খেপিয়ে তুলেছেন নানান রকমের আহ কথাবার্তা বলে, এবং ইমপ্লিকেশন কোথায় গিয়ে দাঁড়াবে নো ওয়ান নোজ।
জি,
সুতরাং সময় এসছে আসলে রুদ্ধ শ্বাসে অপেক্ষা করার। আসলে ডেজ আর নাম্বারড, এতে কোনো সন্দেহ নেই। আগে আর পরে, ঈদের আগে অথবা পরে কবে যাবে বিষয়টা এরকম। ধন্যবাদ।
পরিস্থিতি কি তাহলে যাওয়ার দিকে?
দেখুন, এটি ওই নায়াগ্রা জলপ্রপাতের মতো বিশাল জলরাশি, এটা আছড়ে পড়বে, এটাকে কেউ আটকাতে পারবে না। আপনার আমার সৌভাগ্য হয়েছে একই মাসে ভিক্টোরিয়া জলপ্রপাত এবং নায়াগ্রা জলপ্রপাত দেখবার। তো সুতরাং আমি দুই স্থানে দাঁড়িয়ে যেটি অনুভব করেছি, যেমন আপনার আফ্রিকানরা যে লোকাল নামটি দিয়েছেন মতোনিয়া, অর্থাৎ আপনার what are the thunders, এই যে এক্সপ্রেশনটা সেটা তুলনায় আপনার যারা সো কল্ড রেড ইন্ডিয়ান তারাও কিন্তু এরকম একটা অভিধাই বিবেচনা করতেন আপনার এই বিশাল জলরাশিকে, যেটা আপনার এই যুক্তরাষ্ট্র কানাডা সীমান্তে অমিততে যে আশ্রয় পড়েছে। সুতরাং এই যে প্রাকৃতিক ফেনোমেনা, সেটা দেখে আমার যে উপলব্ধি হয়েছে সেটি বোধহয় প্রফেসর ইউনূসের হয়। তো সে কারণেই তিনি আঁকড়ে ধরে থেকে যাওয়ার চিন্তা করছেন এবং এটি তাকে কোথায় নিয়ে দাঁড় করাবে ইতিহাসে সেটাই এখন দেখবার বিষয়। ধন্যবাদ।
এই তার পরামর্শকরা কি তাকে আঁকড়ে ধরার আঁকড়ে ধরে থাকার জন্যই পরামর্শ দিচ্ছেন নাকি? আপনার কাছে কি মনে হচ্ছে একজন বিশ্লেষক হিসেবে?
দেখুন, ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সতর্কতা প্রকাশ করা হয়েছে। চীনারা বাংলাদেশে ঘাঁটি করতে চান, সামরিক উপস্থিতি বজায় রাখার একটা চেষ্টা করছেন, সেটি প্রফেসর ইউনূসের আশীর্বাদ নিয়ে। এখন এটি কিন্তু জিবুতি নয়, এটি বাংলাদেশ। চারদিকে ভারত, একপাশে অল্প একটু পরিসরে মিয়ানমার, বা যেটার আবার মিয়ানমার দখল নেই এলাকার উপরে। খুব কমপ্লিকেটেড একটা সীমানা যেটি অনিচ্ছায় বাংলাদেশ মেনে নিয়েছে। এখন সেই সীমানায় পরিবর্তন আনয়নের আকাঙ্ক্ষা বারংবার আপনার এই সেভেন সিস্টার স্টেটগুলোর দিকে অঙ্গুলি নির্দেশ করবার চেষ্টা করছেন মাননীয় প্রধান উপদেষ্টা। ফলে এই যে অ্যাসারশন, সেটি প্রতিবেশীদের মানে পরের জায়গায় নজর দেওয়ার সামিল বলে অনেকে মনে করছেন। ফলে এর কনসিকুয়েন্স তো তাকে ভোগ করতেই হবে। ধন্যবাদ।
অনেকেই বলছেন যে এই যে পত্র পত্রিকায় যে খবরটা আসলো চীনা সামরিক ঘাঁটির ব্যাপারে বা উপস্থিতির ব্যাপারে, এটা হচ্ছে একটা টোপ দেওয়া, মানে সামরিক মার্কিন সামরিক বাহিনীকে যে তোমরা চলে আসো, এই টোপ দিয়ে তোমাদেরকে আনার একটা টোপ, এরকম আলোচনাও শোনা যাচ্ছে।
দেখুন, প্রফেসর ইউনূস তিনি বড় মাঠের খেলোয়াড়, সিজন খেলোয়াড়, যত রকমের গিমিক আছে সেগুলো ডেফিনেটলি তিনি তার এই শেষ সময় দেখাবার চেষ্টা করবেন, খড়কুটো হলেও আঁকড়ে ধরবার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তার পতন আসলে কেউ ঠেকাতে পারবে না। সেই আপনার জাম্বেসি নদীর বিপুল জলরাশি কিংবা আপনার ভিক্টোরিয়া জলপ্রপাতের মতো আপনার এই আহ জলপ্রপাতটি কানাডা এবং আপনার মার্কিন সীমান্তে অবস্থিত, সেটি বিপুল অমিত তেজে আছড়ে পড়ছে। সুতরাং আহ সেটি এক ধরনের আহ আমাদের I opener হিসেবে কাজ করছে। এই প্রকৃতির শিক্ষা থেকে প্রফেসর ইউনূস যদি শিক্ষা গ্রহণ না করেন তাহলে আর কি করার আছে।
এই যে আপনি বললেন এই পতন তার কেউ ঠেকাতে পারবে না, এতটা কনফিডেন্স আপনার কেমনে মনে হলো পতন ঠেকানো যাবে না? তিনি তো সামাল দিয়ে দিচ্ছেন সবকিছু, তিনি তো সেনাপ্রধানের বক্তব্যের।
দেখুন, আমাদের রাষ্ট্র দার্শনিক, আমি যার শিষ্য, আমাদের রাষ্ট্র দার্শনিক আহমদ ছফা আমাদের এই দীক্ষা দিয়েছেন।
জি,
তিনি প্রতুলের গানটি আয়ত্ত করেছিলেন এবং বলেছিলেন জন্মিলে মরিতে হবে, একথা জানে তো সবাই। এখন প্রফেসর ইউনূস হয়তো ভুলে গেছেন যে তাকে মৃত্যুবরণ করতে হবে না, এটি অনিবার্য বাস্তবতা, পতন অনিবার্য। এটি যদি তিনি অস্বীকার করার চেষ্টা করেন তাহলে বোকার স্বর্গে বাস করছেন। ধন্যবাদ।
সঙ্গে থাকুন স্যার, আসবো প্রশাসনের অস্থিরতা সহ নানা বিষয়ে আপনার সঙ্গে।